শীত আসছে বলে কথা, এইসব জিনিস যদি না খাই তাহলে কি হয়? এই শীতে না সব মানে সবজি তো ভীষণ পছন্দ, মানে শীতকালের সবজি খুবই ভালো লাগে। তারপরে শীতকালের পিঠা, আমার তো শীতকালের ভাপা পিঠা, চিতই পিঠা ভর্তা দিয়া ভীষণ মজা, মানে এটার কথা আমি বলতেই পারি না। শীত কিন্তু আমার কাছে এই জন্য ভীষণ ভালো লাগে, কিন্তু বিয়ের আগে একটু বেশি ভালো লাগতো, কারণ তখন তো লেপের ভিতর থাকতে পারতাম, মজার মজার পিঠা আম্মু সামনে এনে দিত। আর এখন নিজের কইরে খাইতে হয়, কইরে সবাইকে খাওয়াইতে হয়, তারপরে এই শীতে পানি সেনে রান্না করতে হয়। কিন্তু মার কাছে থাকার আনন্দটাই সব সময় অন্যরকমেরই। মাও যেরকম তার মার কাছে অনেক আনন্দে ছিল, আমরাও তো আমার মার কাছে আনন্দে ছিলাম। এরকমেরই প্রত্যেকটা মেয়েরই মানে বিয়ের পর তো সব কিছু আগে খাইছি মারাতে ল্যাপের ভিতরে বসে, এখন আবার নিজের করে খাওয়াইতে হবে, এরকমেরই। তো যাই হোক, শীত এসে গেছে, আর যদি ভর্তা না খাই তাহলে কি হয়। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে কথায় কথায় সালামটা একটু দেরিতে দেওয়া হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই সবসময় সবার কাছে। তো মানে এখন আমি আজকে ধনিয়া পাতা ভর্তা করবো, কারণ ধনিয়া পাতা আমার ভীষণ পছন্দ। ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে ভর্তা করলে না এত ভালো লাগে, আর আমি মানে ভীষণ পছন্দ করি। আর বেশি কিছু করব না, কারণ গেছে কালকে একটু হাঁস রান্না করছিলাম, তো ওই হাঁসের মাংসটা আছে, তো এই আর কি, এই জন্য আর অন্য কিছু রান্না করবো না, শুধু একটু ভর্তা করব। আর আমার ভর্তা ভীষণ পছন্দ। যাই হোক, আমি দুপুরবেলা কিন্তু ভর্তা দিয়েই ভাত খাইছি, হাঁসের মাংসও লই নেই, মাংস তাও আমি লই নেই, এক মানে মনে হয় সামান্য একটু ঝোল নিছিলাম, কিন্তু এক টুকরা মাংসও নেই নেই। মানে ভর্তাটা আমার এত ভালো লাগছে। খাবার সময় আমার জামাইরে কইতেছে, আজকে তো আমি ভর্তা করছি, যত মাংসই থাক কোনো কিছুতেই কাজ হবে না, আমি ভর্তা দিয়েই খাবো। সে তো শুনে হাসে যে মানে গোস্ত থুয়ে তুমি ভর্তা দিয়ে খাবা। কিন্তু আমার মতো প্রায় মানুষই মানে মেয়েরা না একটু ভর্তা, তারপরে মানে শুটকি এইগুলা জিনিস না অনেক পছন্দ করে। মানে মাছ মাংস থাকলেও না ওইগুলো রাইখা এইগুলা খায়। তো আমি একটু এই হাঁসের মাংসটা জাল করে নিছি, আর এদিকে ভর্তাটার প্রসেস করতেছে। তো ভর্তাটা আমি মানে ধনিয়া পাতাটা একটু হালকা টালা দিছি, তাহলে একটু মানে ভালো লাগে বেশি। আর এত মজা হয়েছিল ভর্তাটা যা মানে বলার বাহিরে। তো এদিকে আবার আমি সুন্দর করে ভাতটা রাঁধছি, ওইটা আর কি সেক দিব। আর আমি ঢাকা এসে এই সেক দেওয়া সিস্টেমটা শিখছি সবার কাছে, মানে ভাতটা সেক দিলে আর ভিজে ওঠে না। এদিকে আমি মানে গুঁড়ি শুকাইতে দিছি, কারণ শীতকাল বললাম না, শীতকাল আসছে, চিতই পিঠা ভর্তা দিয়ে খেতে ভীষণ মজা। তারপরে ভাপা পিঠা, আর আমার ভাপা পিঠার চিতই পিঠা ভীষণ ভাল লাগে। আর গরমের ভিতরে পুলি পিঠাটা আর দুধের ভিতরে যে একটা পিঠা ভিজাই ওইটা, এই চারটা ধরনের পিঠা না আমার ভীষণ পছন্দ। তো এদিকে সুন্দর করে আমি ভর্তা করে তারপরে এই পাড়ায় মাখছি, ভর্তা করছি পাড়ায়, আবার ভাত খাবো না এটা কি হইতে পারে? তো সুন্দর পাড়ায় মাইখে ভাত খাইতেছে, আর আমার এটা ভীষণ পছন্দ, মানে ভর্তা করে ভর্তার লাস্টে পাড়ায় ভাত খাইতে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া। আল্লাহ হাফেজ।